বন্ধুরা, তোমাদের সামনে আবার অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি এসেছি তোমার স্টেডিয়ামের পাশে, স্টেডিয়ামের যে গ্রাউন্ডের মধ্যে যে বৈশাখী মেলা বসেছে সেখানে। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ভৈরবস্থান দিকে চলে যাচ্ছে, আর আর এইদিকে রাস্তাটা এটা হচ্ছে মেন গেট, আর এইদিকে রাস্তাটা যেটা গাড়িগুলো যাচ্ছে এটা হলো সোজা মাচানতলা দিকে যাচ্ছে। তো এই হলো বৈশাখী মেলার মেন গেট। আর বন্ধুরা, এই মেলাটা কিন্তু তিরিশে এপ্রিল বসেছে, আর এটা কিন্তু এখন অনেক দিনই চলবে। এটার কোনো নির্দিষ্ট কোনো ডেট নাই, মানে ওঠার কোনো নির্দিষ্ট ডেট নাই, এটা চলবে মোটামুটি এক দেড় মাস ধরে চলবে এই মেলাটা। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে ভিতরে নিয়ে যাই। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, এই মেলাটায় কিন্তু মানে ঢোকার জন্য এন্ট্রি ফি দশ টাকা করে প্রতিজনকার লাগছে আর কি। আর একদম যারা বাচ্চা তাদের হয়তো টিকিট লাগবে না, কিন্তু বড়দের কিন্তু বড়দের বা একটু যারা বাচ্চার মধ্যে যারা একটু বড় তাদের দশ টাকা করে টিকিট করে ঢুকতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে টিকিট কাউন্টার লেখা আছে, প্রবেশ মূল্য দশ টাকা। তো এইখানে আমি টিকিটটা একটা কেটে নিই, তারপর আমি ভিতরে প্রবেশ করব, তারপর তোমাদেরকে সমস্ত মেলাটা ঘুরে দেখাবো কেমন কি দোকানদানি আসছে। তো চলো আস্তে আস্তে ভিতরে ঢুকি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মেলায় কিন্তু অনেকেই বেড়াতে এসেছে। আর এই মেলাতে কিন্তু মানে একটা মেলার মধ্যে কিন্তু সব রকম দোকানদানি এসছে, খাবার থেকে আরম্ভ করে মেয়েদের সাজের জিনিস, তারপরে মেয়েদের পোশাক, ছেলেদের পোশাক, মানে এ টু জেড সমস্ত কিছুই কিন্তু এখানে এসেছে। আর এখনো পর্যন্ত এই মেলাতে কিন্তু সম্পূর্ণ দোকানদানি মানে বসেনি আর কি, সব দোকানদানি এখনো বসেনি। এখনো পর্যন্ত অনেক দোকানদানি এখানে মানে বন্ধ রয়েছে আর কি, খুলবে আর কি। কারণ এই মেলাটা অনেকদিন ধরেই চলবে তো, তাই এখনো পর্যন্ত বহু দোকানদানি এখনো পর্যন্ত শুরু করেনি, ওই জন্য মেলাটাও একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর আমি এই সন্ধ্যাবেলাতে এসেছি তো, ওই জন্যে এমনিতেও একটু মেলাটা ফাঁকা আছে। যত একটু আরও এক দু ঘন্টা যাবে, রাত হবে আটটা সাড়ে আটটা নটা বাজবে, তখন মেলাটা একটু ভিড় বেশি হবে। আর এমনিতেও বন্ধুরা গ্রীষ্মকালে সন্ধ্যার পর প্রতিটা মানুষই ঘুরতে বেড়ায়, তো এই বৈশাখী মেলাতে তোমরা ঘুরতে আসতে পারো। কারণ এমনিতেই সন্ধ্যার পর গ্রীষ্মকালে ছেলে হোক মেয়ে হোক বন্ধু বান্ধব হোক সবাই একটু সারাদিনের শেষে একটু আড্ডা দিতে বেরোয়। তো তোমরা এই বৈশাখী মেলাটাকে একটা কিন্তু টাইম পাসের একটা জায়গা রাখতে পারো, কারণ এখানে এসে কিছুক্ষণ সময় কাটিয়ে যেতে পারো। কিছু যদি পছন্দ হলো তোমরা টুকিটাকি জিনিস ঘরের জন্যে কিনে নিয়ে যেতে পারো, নিজেদেরও যদি পছন্দ কিছু হয় কিনে নিয়ে যেতে পারো, বা কিছু যদি খেতে মন যায় সেটা তোমরা খেতে পারো। তো এখানে কিন্তু সব রকমই দোকানদানি এসছে, খাবার থেকে আরম্ভ করে নানা রকম মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের পোশাক এবং মেয়েদের এ টু জেড সাজের জিনিসপত্র সব কিছুই এসছে। আর ঘরেরও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান সেগুলো এসছে। তো চলো তোমাদেরকে পুরো মেলাটা কিন্তু ঘুরে দেখাচ্ছি। আর এই মেলাটা কিন্তু পুরো যে রবীন্দ্র ভবনের ভিতরে যে পুরো এলাকাটা, সমস্ত এলাকাটা জুড়ে কিন্তু এই মেলাটা বসেছে। তো চলো তোমাদেরকে পুরো মেলাটাই ঘুরে দেখাবো, তোমরা সমস্ত মেলাটা দেখতে থাকো। আর বন্ধুরা, এখানের বেশিরভাগ দোকানদানি কিন্তু বাইরের থেকে এসছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, মানে অনেক দূর দূরান্ত থেকে এখানে কিন্তু দোকানদানি রেখে এসছে। সামথিং কিছু দোকানদানি আছে যারা আমাদের বাঁকুড়া টাউনেরও দোকানদার আছে, কিন্তু বেশিরভাগ এখানে সবাই যেসব দোকানদানি এনেছে সব বাইরের থেকেই মানুষজনরা এসছে এখানে দোকানদানি করতে। তো তবে যাই হোক, তবে জিনিসপত্র এখানে মোটামুটি সব রকম বাজেটের মধ্যে এখানে জিনিসপত্র রয়েছে, কম বেশি সব রকম দামের মধ্যে রয়েছে। তোমরা যারা আসবে, তোমাদের যদি বাড়ির জন্য কোনো জিনিস কিনে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তোমরা এখানে সব রকম রেটের মধ্যেই পেয়ে যাবে। আর এখানে কিন্তু যেহেতু মানে চৈত মাস চলাকালীন এই মেলাটা বসেছে, সেহেতু কিন্তু এখানে মানে যতদিন মেলাটা চলবে ততদিন কিন্তু এখানে চৈত মাসে যেরকম আমাদের বাঁকুড়া টাউনে বা সব জায়গাতে যেমন চৈত্র সেল চলে, কিন্তু এই মেলাটাতেও কিন্তু পুরো মেলাটাতে যতদিন মেলাটা থাকবে আর কি, এখন ধরো এক দেড় মাস যে মেলাটা চলবে, এক দেড় মাস ধরেই কিন্তু কিছু জিনিসের উপর কিন্তু সেল চলবে। যেমন রেডিমেড জামা কাপড়, তারপরে মেয়েদের পোশাক, ছেলেদের পোশাক, বাচ্চাদের পোশাক, এগুলোর মধ্যে মানে সেল চলবে। তো চলো তোমরা মেলাটা দেখো, এবং তোমরা যারা দেখছো, যারা বাইরের থেকে দেখছো বা বাঁকুড়ার থেকে দেখছো, তারা অবশ্যই এসো মেলাতে ঘুরে যাও। মেলাটা ঘুরে খুব ভালো লাগবে, কারণ গ্রীষ্মকালে সন্ধ্যার পর মানুষরা এমনিতেই একটু ঘুরতে বেড়ায়। তো তোমরা এই মেলাতে ঘুরতে আসতে পারো, তোমাদের ঘুরে খুব ভালো লাগবে। বন্ধু বান্ধব, বাড়ির লোকের সাথেও তোমরা আসতে পারো ঘুরতে, খুব ভালো লাগবে, একটু সময় কাটিয়ে যেতে পারো এখানে দু তিন ঘন্টা। তো চলো তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটু মেলাতে হালকা করে সেলফি নিয়ে নিলাম। তো মেলাতে এসেছি, একটু সেলফি করবো না সেটা কি হতে পারে, ওই জন্য সেলফি নিয়ে নিলাম।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো একবারে রবীন্দ্র ভবনের যে ভিতর দিকের যে প্লেসটা আছে সেটা। আর এই প্লেসে সমস্ত রেডিমেড দোকানগুলো বসেছে আর ভিতর দিকে চড়কগুলো বসেছে। তো চলো তোমাদেরকে আগে রেডিমেড দোকানগুলো দেখাই, তারপর তোমার দিকে লাস্ট একটু চড়কগুলো দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা দেখতে পাচ্ছ সমস্ত জিনিসপত্রের উপরে কিন্তু রেট দেওয়া আছে, এগুলো সেলটের মতন এখানে কিন্তু করা হয়েছে। তোমরা দেখে পরে সমস্ত কিছু দেখে নিতে পারো, তোমাদের যার যেরকম প্রয়োজন হবে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত রকমই জিনিসপত্র এসছে। কিছু কিছু মেলাতে যেমন বেশিরভাগই মেয়েদের জিনিসপত্র বেশি আসে, কিন্তু এই মেলাতে কিন্তু আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এ টু জেড জিনিসপত্র এসেছে। মানে ছেলেদের আরম্ভ করে বাচ্চাদের আরম্ভ করে মেয়েদের আরম্ভ করে সব কিছুই। তারপরে খাবারের দোকানদানি, তারপরে সাজের দোকানদানি, তারপরে ঘরের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র প্রয়োজন হয় মানুষের সাংসারিক, সেসব জিনিসপত্র কিন্তু এখানে এসেছে। তো চলো তোমরা মেলাটা এনজয় করো। তো বন্ধুরা, তোমাদের আজ এই বাঁকুড়ার বৈশাখী মেলা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন, যারা হয়তো আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখছো, তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে, যাতে আমি তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। তোমরা যদি আমায় একটু সাপোর্ট করো, আমি হয়তো আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে আগ্রহী হই। সেটা তোমাদের একটু সাহায্যে হয়তো আমার অনেক বড় হেল্প হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা আমার পাশে অলরেডি আছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজ তোমাদের এই মেলাটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে মতামত জানিও। আর অবশ্যই তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। তো যাই হোক, আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। তো সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থভাবে সময় কাটাও। যাই হোক, আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।